দেখুন, পশ্চিম আকাশে সূর্য, পূর্ব দিকে উঠেছে রংধনু। রংধনু ওঠার বৈশিষ্ট্য হচ্ছে যখন বৃষ্টি হবে তার বিপরীত পাশে সূর্য যেদিকে থাকবে তার বিপরীত পাশে রংধনু ওঠে। প্রত্যেক দিনই এরকম হয়, কিন্তু আমরা দেখতে পারি না। আসলে এর কারণটা কি আমিও নিজেও জানি না। হয়তোবা মানে পরবর্তীতে আপনারা রিসার্চ করে এটা দেখবেন গুগলে, অথবা আমি দেখাবো, আমি জানাবো আপনাদেরকে। এখন দেখেন, পশ্চিম আকাশে সূর্য আছে সন্ধ্যাবেলা, আর পূর্ব আকাশে সেই রংধনু উঠে গিয়েছে। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেও রংধনু দেখা যাচ্ছে, কারণ আকাশটা খুবই স্বচ্ছ। আমি যেটা বলেছিলাম আসলে রংধনু ওঠার কারণ কি আর আমরা দেখতে পারি না কেন, সেটা হচ্ছে যদি আকাশ স্বচ্ছ থাকে, আকাশে কোনো মেঘ না থাকে, তাহলে সেই স্বচ্ছ আকাশে যে পাশে সূর্য থাকে তার বিপরীত পাশে রংধনু দেখা দেয়। এটাই হচ্ছে মূলত কারণ। আর প্রত্যেক দিন বৃষ্টি হয়, তাহলে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে প্রত্যেক দিন কেন দেখি না। এর কারণ হচ্ছে প্রত্যেক দিন আকাশ স্বচ্ছ থাকে না এবং বিপরীত পাশে মেঘ জমা থাকে, সেজন্য আকাশে সেই রংধনুগুলো দেখা যায় না। সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলা এবং জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার কিছু অংশে আজকে বিকেল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে হঠাৎ করেই দেখা দিল রোদ বিকেলবেলা, আর যার ফলে আমরা এখান থেকে স্বচ্ছভাবে এই রংধনুটি দেখতে পাচ্ছি।